আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলটি হ্যাঁ আধ্যাত্মিকতার চ্যানেল। আমি প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে আরেকটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো আসল কলব কয়টি। হ্যাঁ, মানুষের যে কলব আছে, এই কলব কয় প্রকার ও কি কি, এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকেন, যাতে অন্য আলোচনাগুলি আপনি প্রতিদিনের মতো পেতে পারেন। তো যাক, আলোচনা করা যাক। কলব, কলব শব্দের অর্থ হচ্ছে অন্তর, হার্ট, এটাকে কলব বলা হয়। এই কলব যার পবিত্র তার সমস্ত দেহটাই পবিত্র। কলব যার অপবিত্র সমস্ত দেহই তার অপবিত্র। আসলে এই ঠান্ডার পরিমাণটা তো বেশি, সেজন্যই চাদর গায়ে দিয়া আলোচনা করছি, মাইন্ড করবেন না। এরপরে এখানে যে আলোচনা করছি এটা আমার খানকা শরীফ, এটা আমার সাক্ষাৎকারের রুম। ওইখান থেকে আমি সরাসরি আপনাদের মাঝে আলোচনাগুলি পেশ করছি, বৌলাই গাবতলী, কিশোরগঞ্জ। তা আসুন, এই কলবের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কলব হচ্ছে তিন প্রকার। গভীর মনোযোগ, হ্যাঁ, ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে হয়তো কোনো একটা কথা আপনি পয়েন্ট হারিয়ে ফেলতে পারেন, সেজন্য বোঝার চেষ্টা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কলব তিন প্রকার। এক নম্বর কলব কলবে সালিম, দুই নম্বর কলবে মাইয়াত, তিন নম্বর কলবে মারিদ। এখন কলবে সালিমের আলোচনা আমরা করতেছি। কলবে সালিম মানে এমন একটা কলব, এটা বিশুদ্ধ কলব। এই কলবে সালিমের মধ্যে অন্তর পরিশুদ্ধ, পাকাপোক্ত, জকজকা, ফকফকা, কোনো ভেজাল নেই। এই কলবের মধ্যে নূর আছে। এই কলবটা যখন আল্লাহর কাছে রুজু হয়, এই কলব নিয়ে যখন আল্লাহর কাছে কিছু চায় তখন আল্লাহ না দিলে শরম পায়। এই জন্য বিশুদ্ধ কলব অর্জন করতে হবে। এই কলবের মধ্যে সব কিছু বিরাজ করে, এই কলবের মধ্যেই আল্লাহ স্বয়ং বিরাজ করে, সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে কলবে মাইয়িত, মানে মৃত কলব, মরা কলব, মুর্দা কলব। যেই কলবে জিকির ভালো লাগে না, যেই কলবে জিকির জারি নাই, যেই কলবে দুরূদ শরীফ ভালো লাগে না, অর্থাৎ ভালো যে কথাগুলি আছে, হ্যাঁ, তরিকার কথা ভালো লাগবে না, হ্যাঁ, তরিকতের কথা আপনার কাছে নাচিস লাগবে না, পছন্দ লাগবে। অর্থাৎ এই মুর্দা কলব, মরা কলবের মধ্যে কোনো কিছু ঢুকে না, কোনো কিছু থাকে না। এজন্য এই কলব দিয়ে আল্লাহ রাসূলকে পাওয়া যাবে না। এজন্য কলবে সালিম বানাইতে হবে, বিশুদ্ধ কলব বানাতে হবে, পবিত্র অপবিত্র কলবকে। তিন নাম্বার যেটা কলবে মারিদ, হ্যাঁ, মানে অসুস্থ কলব, অসুস্থ অন্তর। আরে অন্যায় করতে করতে, পাপ করতে করতে, গুনাহ করতে করতে, দুনিয়ার লোভ লালসা, রিয়া, হিংসা, এগুলি করতে করতে আপনার কলবের মধ্যে রোগ ব্যাধি পড়ে গিয়েছে, মরীচিকা পড়ে গিয়েছে। এই এই কলব নিয়ে যখন আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয়, আল্লাহকে ডাকা হয়, এই অসুস্থ কলবের মধ্যেও কোনো কিছু থাকে না, রোগাক্রান্ত কলব। এই জন্য সালিম কলব বানাতে হবে, বিশুদ্ধ কলব। তাহলে আমরা আজকে জানলাম এখানে কলব মূল তিন প্রকার। এক নাম্বার কলব কলবে সালিম, দুই নাম্বার কলবে মাইয়েত, তিন নাম্বার কলবে মারিদ। আবার বলছি, এক নাম্বার কলবে সালিম বিশুদ্ধ কলব, দুই নাম্বার কলবে মাইয়েত অর্থাৎ মরা কলব, তিন নাম্বার কলবে মারিদ অসুস্থতা কলব। হ্যাঁ, এই তিনটি কলব, তিনটির মধ্যে কলবে সালিম যেটা বিশুদ্ধ কলব, সেই কলবটাই হচ্ছে কামিয়াবি কলব, সেই কলবটা হচ্ছে দামি কলব। এই কলবের মধ্যে আল্লাহ স্বয়ং নিজে বিরাজ করে। এই কলবটা হচ্ছে মুমিনের কলব, এই কলবটা হচ্ছে ইমানদারের কলব, এই কলবটা হচ্ছে আল্লাহর প্রিয় ওলি আল্লাহ পীর মুর্শিদ নেককার সলিহিনদের কলব। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলতেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। হে পরিতুষ্ট আত্মা, তুমি প্রিয় পাত্রদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ সন্তুষ্টি যারা আল্লাহকে অর্জন করেছেন, এই সন্তুষ্টি যারা করছে আল্লাহকে, এই প্রিয় সন্তুষ্টিতে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও। সেজন্য আত্মাকে বলা হয়েছে। সেজন্য আমরা নিজের আত্মাকে পবিত্র করার জন্য একজন কামেল মুর্শিদ মোকাম্মেলের সহবতে অবশ্যই যেতে হবে। নারী পুরুষ অবশ্যই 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 যাওয়া লাগবে। নচেত আপনি পীর মুর্শিদ ছাড়া যে কোনো আমল করলেন, আপনি শয়তানের পথ অগ্রসর হলেন। হ্যাঁ, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ পীর মুর্শিদ ছাড়া আপনি আল্লাহ রাসূল পাওয়া সম্ভব হবে না, না, না। একা একা মানুষ ডাক্তার হতে পারে না, একা একা মানুষ একজন ইঞ্জিনিয়ার হতে পারে না, একা একা মানুষ আল্লাহর ওলি হতে পারে না। একজন ওলি সহবতে যায় একজন মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়। সে বিষয়ে আমাদের জানতে হবে। এজন্য ব্যবসা নিজে নিজে করা যায় না, আগে ব্যবসা ট্রেনিং নিতে হয়। কোনো ব্যবসায়ী লোকের দোকানে যায় প্রথমে নিজের অর্থাৎ পেটে ভাতে চাকরি করিয়া এরপরে ব্যবসার অভিজ্ঞতা অর্জন করতে হয়, এটা আমরা জানি। কিন্তু যখন তরিকতের কথা বলা হয় তখন আমরা অনেকেই সহজে বলে থাকি যে না, পীর মুর্শিদ লাগে না, নামাজ রোজা পড়ি আমি যথেষ্ট। না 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 না, এটা ভুল ধারণা। এই ধারণা পরিবর্তন করতে হবে, ধারণা চেঞ্জ করতে হবে। কারণ হক্কানি রব্বানি ওলি আল্লাহ ছাড়া মানুষ আল্লাহর ওলি হতে পারবে না। যাকে আপনার ভালো লাগে, যাকে আপনার দেখলে মনে হয় পৃথিবীর যে কোনো প্রান্তরে আপনি বায়াত গ্রহণ করতে পারেন, যাকে আপনার ভালো লাগে। আবার মুর্শিদ যার কাছে সকল দুঃখ বেদনা যন্ত্রণা সব কিছু আপনি শেয়ার করবেন, আপনার ইহকাল পরকালের বন্ধু যিনি হবে। এই জগতের স্বামী স্বামী নয়, আপন মুর্শিদ হচ্ছে আসল স্বামী। হ্যাঁ, এই দুনিয়ার স্ত্রী স্ত্রী নয়, হ্যাঁ, আপন মুর্শিদ হচ্ছে আসল বন্ধু। কারণ সব চলে যাবে। হক্কানি রব্বানি একজন ওলি আল্লাহর নেক নজর থাকলে আপনি আর আপনি গুনাহগার থাকবেন না, আপনি আর আপনি পাপিষ্ঠ বান্দা থাকবেন না, আপনি নেকিতে পরিণত হয়ে যাবেন। এই জন্য স্বামী স্ত্রীর হক অবশ্যই আদায় করতে হবে। কোনো পীর বলে নাই যে স্বামী স্ত্রী লাগবে না, মা বাবার খেদমত লাগবে না, নামাজ রোজা লাগবে না, সবগুলি লাগবে। তবে একজন ডাক্তার, একজন অভিভাবক, একজন গার্জিয়ান থাকলে মনে হয় আমার এ কথাটা যুক্তিসঙ্গত কথা কোরআন সুন্নাহ বলে, কারণ সদা সর্বদা একজন মানুষ তার অভিভাবক খুঁজে, গার্জিয়ান ছাড়া মানুষ যেমন এদিক সেদিক চলাচল করতে পারে, কোনো বাধা বিঘ্ন নাই, হ্যাঁ, গুমরাহির পথে মন যেটা চায় সেটাই করতে পারে। এই জন্য তরিকতের মধ্যে একজন গার্জিয়ান দরকার। আল্লাহ রাসূলকে পাইতে হলে গার্জিয়ানের মাধ্যমে পাইতে হইব। কারণ এই জন্য সাধক বলছেন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তোমারে না দেখলে আমার গরে হে রই না মন রে, তুই আমার জীবন রে বাবা, তুই আমার জীবন। নগরে বন্দরের গুড়ি পাইতে দর্শন, অন্ধ চোখের আলো তুমি সাতেরা হাজার দন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। যিনি আসে তারা বুঝবে, তরিকাপন্থী যারা তারা বুঝবে, যারা তরিকত গ্রহণ করেন নাই, তরিকত গ্রহণ করলে আপনারা বুঝে যাবেন। সেজন্য অতি বিলম্বে না করে তরিকত গ্রহণ করুন। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল আপনাদের চব্বিশ ঘন্টায় পাশে আছে। হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং কিশোরগঞ্জ বৌলাই গাবতলী শাহে মদিনা দরবার শরীফ আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।